দীর্ঘ অনেক দিন পরে আমার এই চ্যানেলে লাইভে আসলাম। আপনারা সাপোর্ট করেছেন বিধায় এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই আপনারা যুক্ত থাকবেন। আর যারা যারা সাপোর্ট চাচ্ছেন তাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে আপনাদের সাপোর্ট নিয়ে সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যেতে হবে। ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ।